গতকাল বিকেলে ইন্দ্রনগর হেপাটাইটিস ফাউন্ডেশনের সামনে থেকে এক মহিলার গলা থেকে ছিনতাইবাজের দল স্বর্ণের চেইন ছিনতাই করে নিয়ে যায়। থানায় মামলা করতে গেলে দেখা যায় আরও বেশ কয়েকটি ছিনতাইয়ের ঘটনা এদিন ঘটে শহরে। এত পুলিশের নিরাপত্তা থাকার পরও কিভাবে ছিনতাইবাজরা এ ধরনের দুঃসাহসিক ঘটনা সংগঠিত করতে পারছে, তাই এখন প্রশ্ন চিহ্নের মুখে।
কালকে বিকালে আমি অফিস থেকে বাইরে বাড়ির দিকে যাইতেছি, তো এই জায়গার মধ্যে একটা স্কুটি থামানো
জায়গাটার নামটা?
এই জায়গাটা হইছে অমৃত স্টোর, অমৃত স্টোরের ভিতরের গলি, কমলাকান্ত পাড়ার গলি। তো আমার বাড়ি হইছে গ্যাস এজেন্সির উল্টা সাইডে আমার বাড়ি। তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম, এখানে একটা স্কুটি থামাই আসলো। আমি জানি কি ভাবতে ভাবতে এরকম ভাবে হাইটটা ওই জায়গাটা অবধি গেছি। ওই জায়গাটা অবধি গেছি পরে একটা বাইক লইয়া একটা ছেলে আইছে, ফুল হেলমেট পরা, গ্লাস নামানো না, গ্লাসটা উঠাই নাই, মুখটা ঢাকায় না, ফুল হেলমেট পরা, হলুদ কালার একটা টি-শার্ট পরে আসছিল। তারপরে আমি হাইটা ওই জায়গাটা গেছি পরে হঠাৎ করে বাইকটা আমার পাশ দিয়ে স্লো করছে, করে আমার ঘাড়টার মধ্যে এরকম ভাবে চিপ দিয়ে ধরছে। চিপ দিয়ে ধরছে বলতে আমি লড়তে পারতেছি না, ঘাড়টা এরকম ভাবে ঘুরাইতে পারতেছি না, তবুও আমি চোখটা এরকম ভাবে ঘুরাইছি। এবার চোখটি বড় করে লাল করে আমার জানি কি একটা কইছে, আমি কথাটা বুঝছি না। তারপরে আমার ঘাড়টার মধ্যে যে হাত দিয়ে ধরছে, বা হাত দিয়ে, এই হাত দিয়ে আমার চেনটারে পেঁচাইছে, পেঁচাই আমার চেনটা ধরতে পারতেছে না, আমার শার্টের কলারের লেগে আমার ধরতে পারতেছিল না। তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিছে, তাইনে টান দিয়ে সে এবার চেনটা এরকম ভাবে খাবলা দিয়ে চেনটা লইয়া হাতটা এরকম সোজা করে আমার চেনটা তাইনে হাতে ভাবে ঝুলতেছে, এই জায়গাটা দিয়া তাইনে টান করে গেছে গা। আমি এই এই করে যাইতেছে, এবার মহিলা জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে, কি হয়েছে? আমি কই, আমার চেন টান দিয়ে নিছে গা। তারপর কয়, চোর চোর করে চিল্লি দেন। আমি দৌড়াইতেছি তাইনের পিছে চোর চোর করে, কিন্তু রাস্তা তো একদম নীরব আসলো, কেউ আসিল না। তো হে বাইক লইয়া টাইনা গেছে গা।
মানে বাইক নাম্বার টাম্বার কি দেখতে পাচ্ছেন?
বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল, আমি ভাবছি যে বাইকের নাম্বারটা ফলো রাখুম, কিন্তু বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছিল যে আমি দেখতে পারছি না।
থানায় কি কমপ্লেন করছেন?
থানায় আমি জিবি আউটপোস্টে গিয়ে কালকে কমপ্লেন করছি। আরো এরকম ঘটনা কালকে আরো দুইটা হইছে। তো আমার সাথে আরেকজন আইছে, আয়া কমপ্লেন করছে। তো তারা কমপ্লেন বলতে কোনো ইয়ে রাখছে না, লিখিত কিছু রাখছে না, শুধু আমার নাম, অ্যাড্রেস আর কোনখানে ঘটনাটা হয়েছে ওইটা লেখা রাখছে।
এমনি উনি কি একাই ছিল বাইকে না?
হ্যাঁ, বাইকে উনি একদম একাই ছিল।
বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাইকটা অমৃত স্টোর থেকে এদিক দিয়ে যাইতেছিল।
মানে ইন্দ্রনগর?
মানে অমৃত স্টোরের ভিতর দিয়ে।
ইন্দ্রনগরের মেইন রোড থেকে?
হ্যাঁ, ইন্দ্রনগরের মেইন রোড থেকে এদিকে আইছে।